নিজেরা যেমনভাবে প্রোটেস্ট করছো করো, বাট তার পার্সোনাল বিলঙ্গিংগুলোকে তোমরা একটু স্কিপ করো। এটা আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করতে চাই।
আজকে আমি, তুমি, আমরা যে কেউ তিলোত্তমা হতে পারি বা পারতাম। সুতরাং একটা মেয়ের আমার মনে হয় না ফটো নিয়ে কিছু ভিউজ বা কোনো রিলস বানানোটা খুব জরুরি বলে। Good morning everyone. তো অনেকদিন বাদে আবার একটা বড় ব্লগ করছি আজকে। তো তোমাদের সবাইকে welcome Suvani ব্লগসে। তো আজকে সকাল এখন বাজে প্রায় 9টা 9:30 বেজে গেছে। আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। আর সবার আগে তোমাদেরকে আজকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে শুভ রাখিপূর্ণিমা তোমাদের সবাইকে। তো শুভর আজকে অফিস ছুটি, তাই সকালবেলা উঠে এখন আমি বানাচ্ছি সুইট কর্ন, সমস্ত ভেজিস দিয়ে, প্রচুর ভেজিস দিয়ে ম্যাগি করব শুভর আর আমার জন্য। তো প্রচণ্ড খিদে পেয়েছে, তাই এখন সকালবেলা উঠেই ফ্রেশ ফ্রেশ হয়ে আমি আগে রান্নাঘরে চলে এসেছি। তোমাদের ম্যাগি একদম রেডি হয়ে গেছে, এই দেখো ভর্তি ভর্তি করে আজকে ভেজিস দিয়েছি। শুভ খেয়ে বলবে কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
আমাদের ব্রেকফাস্ট তো কমপ্লিট হয়ে গেছে, এখন যাব একটু ব্যাংকে, ব্যাংকের কিছু কাজ আছে। আর ফেরার পথে আমরা একটু, আজকে যেহেতু রাখিপূর্ণিমা, তো আমি ভেবেছি ঠাকুরের কাছে একটু পুজো দেবো মালা টালা দিয়ে। তো মালা, মিষ্টি আর দু একটা রাখি আনবো কিনে। জাস্ট আমরা ব্যাংকে পৌঁছালাম, আর আমাদের রাস্তায় আস্তে আস্তেই অল্প অল্প বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো। তো আমরা যেদিনই ব্যাংকে আসি সেদিনই বৃষ্টি।
ব্যাংকের কাজ কমপ্লিট করে আমরা এলাম একটু এই সোদপুর মার্কেটে। এখান থেকে আজকের ওই যেমনটা ও বলছিল একটু আগে, ও একটু ফুল নেব, ফুলের মালা নেওয়া হবে। এই যে মালা নেওয়া হয়ে গেছে আমাদের।
মালা নিলাম, ফুল নেওয়া হয়ে গেছে। এবার এসছি একটু ঠাকুরকে রাখি দেবো, তাই রাখি কিনতে। প্রচুর রাখি রয়েছে, বুঝতে পারছি সবই তো ভালো লাগছে।
কোনটা নিচ্ছ?
এটা নিচ্ছি ফাইনালি, এইটা নিচ্ছি। তো আমাদের ঠাকুরের রজনীগন্ধার মালা নেওয়া হয়ে গেছিলো, জবা ফুলের মালা নেওয়া ছিল, ওখানে পাইনি, তাই এখান থেকে একটা জবা ফুলের মালা নিলাম।
ফুল কিনে আমরা এখন এই মিষ্টির দোকানে এসেছি, আর এর মধ্যে ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে প্রচুর ভিড়, এই যে মিষ্টি দোকানে মিষ্টি নিচ্ছে। আমরা এই জাস্ট ফ্ল্যাটে ঢুকলাম, আর বাইরে রীতিমতো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমি আজকে ভেবেছিলাম একটু সকাল সকালই, যেহেতু পূর্ণিমা তাই সকাল সকালই পুজো দেবো, কিন্তু বেরিয়েছিলাম কাজে, তাই জন্য লেট হয়ে গেছে। তো এখনই সুন্দর করে ঠাকুরকে মালা দিয়ে সাজালাম। আর এই যে রাখিটা আমি কিনে এনেছিলাম ঠাকুরের পায়ে দেবো বলে, তোমরা তো দেখেইছিলে।
বাজে এখন 2:30, তো আমরা এই লাঞ্চ করতে বসে গেছি। আজকের লাঞ্চের থালি একদম সিম্পল আর দারুণ একটা থালি। এখানে রয়েছে আলু মাখা, একটা ডিমের অমলেট, তার সাথে রয়েছে এটা কি কাঁকরোল, কাঁকরোল ভাজা, আর উচ্ছে ভাজাও আছে, আমি নিয়ে নিয়েও নিয়েছে।
কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজাও আছে,
আর তার সাথে রয়েছে কি ডাল এটা, টমেটো দিয়ে টক ডাল।
টক ডাল টমেটো দিয়ে।
তো আজকের চটপট করে লাঞ্চটা সেরে ফেলি।
আজকে এখন 7টা, আর আমাদের আজকে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, বাইরে বৃষ্টি হচ্ছিলো, এত ভালো ওয়েদার ছিল, দুজনেই ঘুমিয়ে পড়েছি। তো বিকেলবেলার মন্দিরে যাওয়া হয়নি আজকে, তাই আমি বাড়িতেই প্রার্থনা করলাম। আর এখন রেডি হয়ে বেরোচ্ছি। এখন প্রথমেই যাব সোদপুরে। তো আমাদের সামনেই জন্মাষ্টমী নেক্সট উইক, তোমরা সবাই জানো। তো বাড়িতে তো দুটো গপু রয়েছে, ওদের জন্য একটু ড্রেস কিনবো, আর যদি ইচ্ছা আছে একটা বেড কেনার ওদের নতুন, দেখি কি পাওয়া যায়। আর শুভ আজকে স্যালুন যাবে চুলদাড়ি কাটতে। তো চলো আপাতত বেরোই, বেশি বকবক না করি।
এই যে আমরা এখন এই যে গোপালের ড্রেস নেওয়ার জন্য এসেছি।
পিঙ্কটা দেখি, এগুলো হচ্ছে বেড, মানে কাঠেরও বেড আছে, আর এগুলো স্পঞ্জের মতো, আর তার সাথে মশারি সেট করা রয়েছে।
মশারি করা রয়েছে।
এটা বেশ ভালো লাগছে না?
হুম।
এই যে দুটো রাখি কিনলাম আবার। তো কেনাকাটি করে তো আমরা বাড়ি ফিরছিলাম, আর তোমাদেরকে যেমনটা বললাম যে শুভর আজকে প্ল্যান ছিল সেলুনে আসবে চুলদাড়ি কাটতে। তো মানে আমরা যাওয়ার পথে দেখলাম সেলুনটা পুরোই ফাঁকা ছিল, তাই ও এখন চুলদাড়ি কাটতে বসেছে। আর আমিও যাইনি, আমিও বাইরে বসে ওয়েট করছি, ওর হয়ে গেলে একসাথে দুজন মিলে বাড়ি যাব। সেলুন থেকে বেরিয়ে যাচ্ছিলাম বাড়িতে, তো আমরা আসলাম একটু ফুচকা খেতে, শুভ আর আমি প্রচণ্ড খিদে পেয়েছে, তো ওখানেই এসছি। আর দোকানে প্রচুর ভিড়, প্রচুর লোক, তাই দাঁড়িয়ে আছি। তো এইটা শেষ হলে সেকেন্ড লটে আমরা খাবো। কি গো, ফুচকা খাবে?
এটা দিক এখনো দেয়নি, ভিড় রয়েছে। এই রাউন্ডে হবে না, এর পরের রাউন্ডে।
এই দোকানটা সবসময় ভিড় থাকে, যখনই আসি দাঁড়িয়ে থাকতে হয় আমাদের। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, আর এসেই তোমাদেরকে ড্রেস চেঞ্জ করিনি। আগে ভাবলাম আমরা গোপালের জন্য কি কি ড্রেস কিনেছি সেগুলো সবার আগে তোমাদেরকে দেখাই। আর তার আগে দেখিয়ে দিই যে দুটো রাখি কিনেছি। এই হচ্ছে প্রথম জামা গোপালের। এই দুটো সকালবেলা ওদেরকে স্নান করে পরানোর জন্য নেওয়া হয়েছে। এই সুতির জামা একদম পাতলা, আর এগুলো সবসময় পরতেও পারবে। আর মেন ড্রেস হচ্ছে বিকেলবেলা পরানোর জন্য দুটো নিয়েছি। সেমই ড্রেস নিয়েছি, কিন্তু কালারটা দুটো আর আলাদা। খুবই সুন্দর, আমার এত পছন্দ হয়েছে ড্রেসগুলো, তোমরা দেখো কত সুন্দর, পুরো স্টোন দিয়ে ওয়ার্ক করা ড্রেসগুলোতে।
হুম, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে ড্রেস দুটো তোমরা কিন্তু অবশ্যই জানিও। হ্যাঁ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
A few hours later.
রাত বাজে এখন 9টা, আর তোরা এই জাস্ট শুভকে রাখি পরাচ্ছে। আর বিয়ের পর কিন্তু এই প্রথমবার তোরা শুভকে রাখি পরাচ্ছে।
আয়ুষ্মান
আরে মাথায় আশীর্বাদ করতে হয়।
না, একটা ছোট্ট গিফট তোরার জন্য, এখন পছন্দ হয়েছে কিনা।
পছন্দ হয়েছে? তোরার ফেভারিট কালার, তাই না?
কাইন্ড অফ ফেভারিট কালারই বলতে পারো।
এটা আমরা আজকে ওই বিশাল গেছিলাম, বিশাল ওই সকালে যখন ব্যাংকের কাজে এসেছিলাম তোমরা দেখেছিলে, তো বিশালের ভিতরে তো ভিডিও করা অ্যালাউ নেই, তো ওই জন্য ভিডিওটা করতে পারিনি। এটা ওখান থেকে ও ওর জন্য নিয়েছে।
খুশি?
বোন এখন দিদিকে রাখি পরিয়ে দিচ্ছে।
ও আমাকে প্রত্যেক বছরই পড়ায়।
রাখিটা তো শুধু ভাই বোনের রিচুয়ালস নয়, এটা প্রত্যেকটা মানুষের মধ্যে রিচুয়ালস। গিফট দিতে হবে কিন্তু। তোরা গিফট চাও, গিফট চাও, রাখি পরালে বল গিফট দিতে বলো। গিফট দাও, গিফট দাও দিদিকে, এই বোনকে গিফট দাও।
গিফট গিফট একটাই, এখন বিয়ে হয়ে গেছে সব এক, বর যা দেবে বউ তাই
ও বিয়ে হয়ে গেছে সব এক,
না না, তোরার জন্য চকলেট আনা হয়েছে, চকলেট আর চিপস আনা হয়েছে,
সেম।
ওইটা তোরাকে দাও।
ওগুলো তোরাকে দিচ্ছি।
এই যে তোরার জন্য ছোট্ট উপহার দিদির তরফ থেকে,
এই যে চিপস আর এই যে চকলেট, ডেয়ারি মিল্ক।
আর তার সাথে দুটো ডেয়ারি মিল্ক। একটু বেশি করে নাও, উঠছে না হাত থেকে।
অল্প অল্প
উঠছে নাকি? খাবে তো তোমরাই পরে, আমি থোড়ি খাবো।
আমি মিষ্টি খাই না মোটেও,
এটা পড়ে গেছে।
দারুণ, একটু মিষ্টি দাও।
আমি এটা খাবো।
তুমি খাইয়ে দাও।
হ্যাঁ, অল্প করে ভাই, অল্প করে।
না না বেশি করে দাও,
ঠিক আছে, ঠিক আছে।
আশীর্বাদ করে দাও, আশীর্বাদ করে দাও।
ওর আশীর্বাদে আমার কিছু হবে না।
পরীক্ষায় ভালো করে পাশ করো, মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন স্টার লেটার যা হয় পাও, ব্যাস ভালো করে পড়াশোনা করো।
মুন আনলে হবে না, স্টার লেটার না ছাড়া মুন আনলে হবে না।
না,
মুন আনলেও হবে। মুনটা যেন আবার ওই পূর্ণিমার গোল মুন না হয়ে যায়। হ্যাঁ তাই তো, ঠিক বললাম তো। এই রাখি পরানো হয়ে গেল, এখন মনে পড়েছে যে রাখি পরানোর সময় উলু দিতে হতো। যাই হোক,
আমার না রাখি পরানোর একটা খুব ইন্টারেস্টিং ঘটনা, আমি মানে ইন্টারেস্টিং না, আমি আগে রাখি পরাতে মানে আমি আগে না গিট দিতে পারতাম না, যাকে রাখি পরাতাম পরিয়ে এরকম একটা এরকম গিট দিয়ে ছেড়ে দিতাম, বলতাম নিজে পরে নাও।
নিজে পড়ে নাও।
তারপরে আমি এই যে এরকম ভাবে গিট দেওয়া শিখেছি, মানে আমার একদম পুরো গিট পড়ে যেত পড়াতে গেলে, আর না হলে একটা গিট মানে একটা জাস্ট ফ্যাস দিতাম।
নিজে পড়ে
আচ্ছা, তোরা কিন্তু অনেকগুলো রাখি পেয়েছে, কে কে দিয়েছে তোরা?
হ্যাঁ,
এই দুটো বদ্দি পড়েছে, এটা দিদি পড়ালো।
আচ্ছা,
এখন বাপিকে রাখি পরাচ্ছে, ও প্রত্যেক বছরই পড়ায়। বাপি তো বাড়ি ছিল না, এই বাড়ি আসলো আর এখন রাখি পরাচ্ছে তোরা।
তোরা গিফট।
ছাড়া কোনো কথা নেই। তুমি পড়া
7,000 ফেরত দে।
এ বাবা, কি ফেরত দিবি তোরা?
কিচ্ছু দেবো না ফেরত।
আমি খাওয়া মিষ্টি লোকের, আমি তো ওইসব হজম হয়। তাহলে গিফটটা
নিয়ে নাও মুখে।
গিফট চাই, gift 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 gift.
ডিউ ফিউ চলবে না, ডিউ ফিউ চলবে না, ডিউ টিউ চলে না সব।
10 টাকা নোট নাই, 1 টাকা খুচরো নাই। এখন অলমোস্ট রাত 10:30টার মতো বাজে। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। ডিনারে আজকে আমরা খেলাম চানা মশলা বানিয়েছিল আর তার সাথে রুটি। আরও একবার তোমাদের সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা। আর এত আনন্দের মাঝখানে এখনও কিন্তু আমরা জাস্টিস পাইনি। সো লাস্ট দুটো দিন সোদপুর ট্রাফিক মোড়ে আন্দোলন মিছিল ছিল, তো সেখানে আমি আর ও দুজনে গেছিলাম। তো সেটাও চ্যানেলে লাইভ করেছিলাম আমরা, সেটা চ্যানেলে লাইভটা আপলোড করা রয়েছে। আর তার সাথে সাথে আজকেও একটা কর্মসূচি ছিল, বাট সেটা আমরা একটু লেট হয়ে গেছিলাম, তো সেই জন্য আমরা ওখানে ঠিক টাইমে পৌঁছাতে পারিনি। আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমরা সোশ্যাল মিডিয়াতে কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি তোমরা মৌমিতা দেবনাথের কিছু ফটোস নিয়ে তোমরা সেগুলোকে পোস্ট করছো, রিলস বানাচ্ছ। তো আমার তোমাদের সবার কাছে এইটুকুই রিকোয়েস্ট, যে কজন আমার ভিডিওটা দেখছো তাদের মাধ্যমে আমি একটাই কথা বলতে চাই যে অ্যাটলিস্ট তার ফটো বা তার পার্সোনাল ভিডিও নিয়ে তোমরা পোস্ট করো না, শুধুমাত্র কিছু ভিউজ, কিছু লাইক বা কিছু রিচ পাওয়ার জন্য। তোমরা নিজেরা যেমনভাবে প্রোটেস্ট করছো করো, বাট তার পার্সোনাল বিলঙ্গিংগুলোকে তোমরা একটু স্কিপ করো। এটা আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করতে চাই।
আর তিলোত্তমার তো কোনো চেহারা সত্যিই হয় না।
হ্যাঁ,
আজকে আমি, তুমি, আমরা যে কেউ তিলোত্তমা হতে পারি বা পারতাম। সুতরাং একটা মেয়ের আমার মনে হয় না ফটো নিয়ে কিছু ভিউজ বা কোনো রিলস বানানোটা খুব জরুরি বলে। ওনার সে যে জিনিসগুলোর ওপর থেকে গেছে, সে জিনিসগুলো ফেস করেছে, সেটা শুধুমাত্র সেই জানে। আজকে দিল্লিতে নির্ভয়া কাণ্ড হয়েছিল, এত বড় একটা ঘটনা, আজও পর্যন্ত কিন্তু নির্ভয়ার ফটো আমরা কেউ দেখতে পাইনি সোশ্যাল মিডিয়াতে।
ফেস রিভিল হয়নি। হ্যাঁ, ঠিক তাই।
তো তারা যদি করতে পারে, আমরা কেন কলকাতার মানুষরা পারবো না যে আমাদের রাজ্যের একটা মেয়ের কে প্রাইভেট রাখতে, তার পরিচয়টাকে, তার ফটোসগুলোকে। তো আমরা তো আমার এবং শুভর এবং আমাদের মতো যারা প্রতিবাদ করছে তাদের সবারই হয়তো একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা প্লিজ ফটোসগুলোকে ভাইরাল করো না এইভাবে। কোনো রিলস বা তোমরা বানাও, রিলস বানানোর হলে তোমরা যেখানে আন্দোলন করতে যাচ্ছ সেইগুলো রিলসে দাও, কিন্তু তার ফটো নিয়ে, নাম নিয়ে কোনো ভিডিও বা রিলস এগুলো করো না তোমরা।
তো প্রতিবাদ আমাদের চলতেই থাকবে এইরকমভাবে যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি। জানি না কতটা কি প্রোগ্রেস চলছে, সিবিআই চলছে, আরও অনেক কিছু চলছে সাইড বাই সাইড, বাট এইরকমভাবে যে আমরা রাস্তায় নামছি ডেলি, এই কর্মসূচি আমাদের চলতে থাকবে যতদিন না এর একটা আলটিমেট সলিউশন আমরা পাই। আর এই বলেই আজকে ভিডিওটা এখানে আমরা শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্রত্যেকবারের মতো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ব্লগে। গুড নাইট সবাইকে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। এখন টাটা।